আমার ভাইরা, এই শিরিক আল্লাহ তাআলা বান্দার উপর হারাম করেছেন। মা বোনেরা কথা বলবেন না ওখানে, সকলে চুপচাপ শুনুন। শিরিক আল্লাহ তাআলা হারাম করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে বলেছেন, কুল তাআলাউ আতলু মা হাররামা রাব্বুকুম আলাইকুম আল্লা তুশরিকু বিহি শাইআ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি তামাম পৃথিবীর সমস্ত মানবদেরকে বলে দিন যে তোমরা আসো, আমি তোমাদেরকে তেলাওয়াত করে শোনাই, তোমাদের পালনকর্তা রব্বুল আলামিন তোমাদের উপর শিরিক করাকে হারাম করেছে। শিরিক হারাম। আমার ভাইরা, আমার বন্ধুগণ, শিরিককে কেন হারাম করলেন? আল্লাহ রাব্বুল আলামিন সূরা লুকমানের তেরো নম্বর আয়াতে বলেন, ওয়াইয ক্বালা লুকমানু লিইবনিহি ওয়া হুয়া ইয়াইযুহু ইয়া বুনাইয়া লা তুশরিক বিল্লাহি শাইআন ইন্নাশ শিরকা লাযুলমুন আযীম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে নবী, আপনি স্মরণ করুন ওই দিনের কথা যেদিন আপনি দেখেননি, আপনি শোনেননি, একজন ব্যক্তি ছিল, তেনার নাম হলো লুকমান। তিনি তেনার সন্তানকে নসিহত করলেন, হে ছেলে, হে বৎস, সাবধান, তুমি আল্লাহর সাথে শিরিক করবে না, নিশ্চয় শিরিক হচ্ছে অত্যন্ত মহাজুলুম। শিরিক অনেক বড় জুলুম, এত বড় জুলুম পৃথিবীর বুকে আল্লাহ পাকের কাছে এর চাইতে বড় জুলুম নাই। কথা বলেন ঠিক কিনা? আমার ভাইরা, এটা কত বড় জুলুম! এই জুলুমের পরিমাপ করার জন্য বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার এক সাহাবাকে বললেন, ইয়া মুআয লা তুশরিক বিল্লাহি শাইআন ইন কুতিলতা আও হুরিকতা। বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেনার সাহাবাকে বললেন, ইয়া মুআয, হে মুআয, সাবধান, তুমি আল্লাহর সাথে শিরক করবে না, যদিও তোমাকে টুকরা টুকরা করা হয় অথবা আগুনে পুড়িয়ে ছারখার করে দেওয়া হয়, এরপরও আল্লাহর সাথে শিরক করবে না। অর্থাৎ বিশ্বনবী এটা বোঝালেন যে তুমি তোমাকে যদি অন্যায় ভাবে হত্যা করা হয়, টুকরা টুকরা করা হয়, আগুনে পুড়ে ভস্ম করে দেওয়া হয়, তোমার উপর যত বড় জুলুম, এর চাইতে মহা জুলুম হচ্ছে আল্লাহর সাথে শিরক করা। বলেন নাউজুবিল্লাহ। ভাই আমার, একজন ভালো মানুষ, নিরপরাধী ব্যক্তি, কোনো দোষ নাই, তাকে যদি কেউ হত্যা করে অন্যায় ভাবে টুকরা টুকরা করে, তাহলে এটা তার উপর জুলুম করা হবে না সহজ জুলুম? ছোট জুলুম না বড় জুলুম? অনেক বড় জুলুম। রাসূলুল্লাহ বললেন এর চাইতে মহা জুলুম আল্লাহ পাকের কাছে আল্লাহর সাথে শিরক করা। নাউযুবিল্লাহি মিন যালিক। আজ আমাদের বাংলাদেশে, ভারত, পাকিস্তানে ঘরে ঘরে শিরিক চলছে। কথা বলেন ঠিক কিনা? বেনামাজি আছে না বেশ কম? আমাদের ঘরে ঘরে বেনামাজি বেশি না কম? বেশি। নামাজ ত্যাগ করলে কেউ যদি ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো, সে আল্লাহর সাথে শিরক করলো। আল্লাহ পাক কোরআনের মধ্যে বলেছেন, ওয়াকিমুস সালাহ ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, তোমরা সালাত প্রতিষ্ঠা করো, সালাত কায়েম করো, আর শিরিক মুশরিকদের অন্তর্ভুক্ত হও না। অর্থাৎ যে ব্যক্তি সালাত ছেড়ে দিল, নামাজ ত্যাগ করলো ইচ্ছা করে, সে আল্লাহর সাথে শিরক করলো, সে মুশরিক হয়ে গেল। কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ পাকের কথা। যে ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল সে মুশরিক হলো। কি হলো? জোরে বলেন, মুশরিক হলো। মুশরিক ওই ব্যক্তিকে বলা হয় যে আল্লাহর সাথে শিরক করে। আর যে ব্যক্তি ইচ্ছা করে নামাজ ছেড়ে দিল, তার ব্যাপারে আল্লাহর সাথে আল্লাহ পাকের কোনো দায়িত্ব রইল না, সমস্ত দায়িত্ব কাট হয়ে গেল, আল্লাহর সাথে সম্পূর্ণ সম্পর্ক ছিন্ন হয়ে গেল, কোনো দায়িত্ব থাকবে না। আজ আমাদের ঘরে ঘরে বেনামাজি আছে কি নাই? অনেক মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তারা আছে এরকম বেনামাজি। কথা বলেন ঠিক কিনা? অনেক আছে ঘরে ঘরে, অনেক মসজিদের সভাপতি, সেক্রেটারি, কেশিয়ার তারা এরকম বেনামাজি রয়েছে। মুশরিক মার্কা সভাপতি, মুশরিক মার্কা সেক্রেটারি, কেশিয়ার রয়েছে, সদস্য রয়েছে। তারা শুধু জুমার নামাজ আদায় করে, এরকম ঈদের নামাজ আদায় করে, শবে কদরের নামাজ আদায় করে, শবে বরাতের নামাজ আদায় করে। জুমার দিন দেখবেন সবার আগে আগে থাকে। কথা বলেন ঠিক কিনা? এরকম মুশরিক মার্কা অনেক সভাপতি আছে। আল্লাহ পাক বলছেন এরা হলো মুশরিক, যে ইচ্ছা করে নামাজ ত্যাগ করলো, ওয়ালা তাকুনু মিনাল মুশরিকিন, সে মুশরিক হয়ে যাবে। যে নামাজ ত্যাগ করলো সে শিরক করলো। আর মুশরিক ব্যক্তি কখনো আল্লাহর ঘরের সভাপতি হতে পারে? কথা বলে, যারা মুশরিক কখনো আল্লাহর ঘরের সদস্য হতে পারে না। আমার ভাইয়ের আজকে টাকার কারণে অনেক মহল্লার যারা টাকা আছে দেখা যাচ্ছে বেনামাজি তাকে সভাপতি বানায় দেয়। কিসের লেগে? যে মসজিদের ভিতরে টাইলস লাগাই দিবি, হয়ে গেছে মুশরিক, তার নামাজ ঠিক ঠিক নাই, তার স্ত্রী বেপরদায় থাকে, সে হয়তো মসজিদের সভাপতি। লজ্জা থাকা দরকার। এরকম মুশরিক সরকার সদস্য মসজিদে কখনো গ্রহণ করা যাবে না। কথা বলে ঠিক কিনা? আমার ভাইরা, তাও ইমানদার ব্যক্তিকে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে ঘোষণা করেছেন, আল্লাযীনা আমানু ওয়া লাম ইয়ালবিসু ঈমানাহুম বিযুলমিন উলাইকা লাহুমুল আমনু ওয়া হুম মুহতাদুন। আল্লাহ পাক বলেন, যারা ঈমান এনেছে আর ঈমানের সাথে শিরিক মিশ্রিত করেনি, অর্থাৎ শিরিক মুক্ত ঈমান এনেছে, আল্লাহ পাক বলেন তারাই হলো কামিয়াব এবং তারাই হেদায়েত প্রাপ্ত। সুবহানাল্লাহ। যারা ঈমান এনেছে, ঈমান কিরকম এনেছে? যে শিরিক মুক্ত, শিরিক করে না, আল্লাহর সাথে শিরিক করে না, তারা হচ্ছে একমাত্র খালেস মুসলিম। আর খালেস মুসলিম কারা ছিল? আমার ভাইরা, আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি ফাকাদ ইহতাদাউ ওয়া ইন তাওয়াল্লাউ ফাইন্নামা হুম ফি শিকাক ফাসায়াকফিকাহুমুল্লাহ ওয়া হুয়াস সামিউল আলীম। আল্লাহ পাক বলেন, ফাইন আমানু বিমিসলি মা আমানতুম বিহি, যদি তা তোমরা ঈমান আনো ওই সমস্ত ব্যক্তিদের মতন, যেরকম হযরত আবু বকর সিদ্দিক, হযরত ওমর, হযরত উসমান, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুম, এরকম সাহাবাদের মতন তোমরা যখন ঈমান আনবে, তোমাদের ঈমান তাদের ঈমানের সাথে মিলে যাবে, ফাকাদ ইহতাদাও, তাহলে তারা হেদায়েত প্রাপ্ত হবে। সুবহানাল্লাহ। আজ আমাদের ঘরে ঘরে এরকম ভাবে অনেক বেনামাজি তো আছেই, আর অনেক নামাজও আছে, তারা নামাজ পড়ে আবার তলে তলে শিরক আছে কি নাই? আছে অনেক ঘরে ঘরে। দেখেন আল্লাহ তাআলা সেই আজ থেকে সেই সাড়ে চোদ্দশো বছর আগে তিনি কোরআনে কারিমের ভিতরে কোট করেছেন যে মানুষ নামাজও পড়বে আবার আল্লাহর সাথে শিরিক করবে, অর্থাৎ যারা নামাজি ইমানদার ব্যক্তি তাদের ভিতরে অধিকাংশ লোক মুশরিক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে ঘোষণা করেছেন, ওয়ামা ইউমিনু আকসারুহুম বিল্লাহি ইল্লা ওয়া হুম মুশরিকুন। আল্লাহ তাআলা সূরা ইউসুফের একশত ছয় নম্বর আয়াতে বলেছেন, যারা ঈমান আনবে তাদের মধ্যে অধিকাংশ লোক মুশরিক। কার কথা? আল্লাহর কথা। জোরে বলেন কার কথা?
আল্লাহর কথা। আল্লাহ পাক বলেছেন যারা ঈমান আনবে তাদের ভিতরে অধিকাংশ লোক মুশরিক। আল্লাহ বলছেন আকসার। আল্লাহ যদি নিঃস্ব বলতেন তাহলে অর্ধেক হতো, আর আল্লাহ বলছেন আকসার অধিকাংশ লোক, অর্থাৎ যারা যেরকম একটা মহল্লার ভিতরে একশো জন পাঁচ ওয়াক্ত নামাজি আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কোরআন তেলাওয়াত করে, রাতে বেলা তাহাজ্জুদ নামাজ আদায় করে, সদকা করে, স্ত্রীকে পর্দা রাখে, আল্লাহ পাক বলেন এই অধি এই একশো জনের ভিতরে একশো জন ইমানদার ব্যক্তির ভিতরেও অধিকাংশ লোক মুশরিক। একশো জনের মধ্যে যদি বলা হয় পঞ্চাশ জন, তাহলে যে কত? অর্ধেক। কত হবে? অর্ধেক। আর আল্লাহ বলছেন আকসার অধিকাংশ, আর অধিকাংশ বলতেই হলো পঁচাত্তর জন। তাহলে যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়বে, কোরআন তেলাওয়াত করবে, আবার তাহাজ্জুদ পড়বে, ও আর তলে তলে শিরিক করে, আল্লাহ পাক বলে এদের ভিতরে নামাজি ব্যক্তিদের ভিতরে অধিকাংশ লোক মুশরিক। তাহলে কত বড় কঠিন কথা। আর যারা বেনামাজি তাদের তো কোনো খাওয়াই নাই, বেনামাজি তো খাওয়াই নাই। নামাজ পড়ার পরেও রাত্রেবেলা তাহাজ্জুদ পড়ার পরেও দেখা যায় অনেক লোক আল্লাহর সাথে শিরিক করে, নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, পীরের পায়ে সেজদা করা আছে কি নাই? নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, আবার মাজারে মান্যত করে, মাজারে সেজদা করে, এরকম মুশরিক মার্কা মুসলিম আছে না নাই? অবশ্যই আছে। আমার ভাইরা অনেক জায়গায় আছে, অনেক পীর ভণ্ড পীর রয়েছে যে তারা বলে যে তোমরা আমার পায়ে সেজদা করো, আমার অনুসরণ করো, আমার বানানো অনুসরণ করো, আমি তোমাদের কিয়ামতের মাঠে তোমাদেরকে আমি পারি করে দিব, তোমাদেরকে আমি সাহায্য করবো। নাউজুবিল্লাহ। সুপারিশ করার মালিক কে? সুপারিশ করবেন কে? একমাত্র বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার ভাইরা, আজ আমাদের এরকম ভাবে অনেক পীর রয়েছে যে তোমরা দূরে যা কিছু বলো এবং যা কিছু করো সব আমি দূরের থেকে দেখতে থাকি। নাউজুবিল্লাহ। গায়েবের মালিক হচ্ছে আল্লাহ। আল্লাহ কোরআনের মধ্যে বলেছেন, কুল লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। এই আসমানে এবং জমিনে যা কিছু আছে, সব সব যা কিছু আছে, সব কিছুর গায়েবের মালিক কে? জোরে বলেন কে গায়েবের মালিক? আল্লাহ বলেন। আল্লাহ হচ্ছেন গায়েবের মালিক। আমার ভাইরা, আজ অনেক ভণ্ড পীরা রয়েছে, তোমরা দূরের থেকে যা বলো যা করো সব আমি দেখতে পাই। নাউজুবিল্লাহ মিন যালিক। এরকম এরকম ভণ্ড পীরদেরকে দেশ থেকে জুতা পিটিয়ে ছারখার করে দেওয়া দরকার। কথা বলে ঠিক কিনা? অনেক ভণ্ড পীর আছে, মানুষের ইমানকে হরণ করছে, ইমান নষ্ট করছে। সাধারণ মানুষ যারা কোরআন পড়তে জানে না, হাদিস পড়তে জানে না, তাদের ইমানকে নষ্ট করেছে, ধ্বংস করেছে, ইমানকে ছিঁড়ে খেলছে। এরকম অনেক ভণ্ড পীর আছে। এরকম ভণ্ড পীরের কাছে যাওয়া যাবে? যারা বলেন যাওয়া যাবে না। এরকম ভণ্ড পীর থেকে আপনারা সকলে সাবধান থাকবেন।
আপনাদের ঈমানকে নষ্ট করবে, ধ্বংস করে দিবে। আমার ভাইরা, আর যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ কোরআনে কারীমের মধ্যে বলেছেন, ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ওয়া মান ইউশরিক বিল্লাহি ফাকাদ দাল্লা দালালান বাঈদা। আল্লাহ পাক শিরক গুনাহ ব্যতীত পৃথিবীর বুকে যত গুনাহ আছে সমস্ত গুনাহ ইচ্ছা করলে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। শিরক গুনাহ ক্ষমা করবেন না। যারা আল্লাহর সাথে শিরক করবে, পীরের পায়ে সেজদা করবে, মাজারে মান্নত করবে, মান্নত করতে হবে একমাত্র আল্লাহর রাস্তায়। কার রাস্তা? আল্লাহর রাস্তায়। কোন পীরের মাজারে, কোন বাজারে, কোন পীরের পায়ে, কোন পীরের বাড়িতে মান্নত করা যাবে না। সাবধান মুসলমান। আল্লাহ পাক ইচ্ছা করলে শিরিক গুনাহ ব্যতীত যত গুনাহ আছে সমস্ত গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহ। আবার ভাইরা, হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া ইবনি আদম লাউ আতাইতানি বিকরাবিল আরদি খাতায়া সুম্মা লাকিতানি লা তুশরিক বি শাইআন লাআতাইতুকা বিকরাবিহা মাগফিরাতান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে বান্দাকে বলবেন, তোমাদের তামাম পৃথিবীর সমপরিমাণ গুনাহ নিয়ে যদি তোমরা আমার দরবারে হাজির হয়ে যাও, আর ওই গুনার ভিতর যদি একটাও শিরক গুনাহ না থাকে, আমি আল্লাহ পাক ওই সমপরিমাণ মাগফিরাত নিয়ে তোমাদেরকে ক্ষমা করে দিব। সুবহানাল্লাহ। কেউ যদি তামাম পৃথিবীর সমপরিমাণ গুনাহ জর্জরিত হচ্ছে, ওই গুনার ভিতরে একটাও শিরক নাই, তাহলে আল্লাহ তাআলা বলেন ওই সমপরিমাণ মাগফিরাত নিয়ে বান্দার সাথে আল্লাহ সাক্ষাৎ করবেন। সুবহানাল্লাহ। আমার ভাইরা, যে ব্যক্তি শিরক করবে, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারীমের মধ্যে ঘোষণা করেছেন, ইন্নাহু মান ইউশরিক বিল্লাহি ফাকাদ হাররামাল্লাহু আলাইহিল জান্নাহ ওয়া মা'ওয়াহুন নার ওয়া মা লিয-যালিমিনা মিন আনসার। আল্লাহ পাক বলেন, নিশ্চয় যারা আল্লাহর সাথে শিরক করবে তাদের জন্য জান্নাত হারাম, হারামাল্লাহু আলাইহিল জান্নাহ। আল্লাহ পাক তাদের জন্য যাহা জান্নাত হারাম করেছেন, তাহলে তারা থাকবে কোথায়? ওয়া মাওয়াহুন নার, তারা থাকবে জাহান্নামে। কতদিন পর্যন্ত থাকবে? ওয়া মা মিন আনসার, তারা অনন্তকাল থাকবে, সেদিন তাদেরকে সুপারিশ করার জন্য কেউ থাকবে না। আল্লাহ পাক যদি সুপারিশ করতে না অর্ডার করেন, কেউ সুপারিশ করতে পারবে? কেউ পারবে না। আজ অনেক ভণ্ডপীর এরকম ভাবে বলে যে কিয়ামতের মাঠে তোমাদেরকে আমি যেরকম দুনিয়ার বুকে উকিল সাহেব উকিলাতি করে এরকম ভাবে আসামি আসামিকে পার করিয়ে দেয়, অনুরূপ ভাবে কিয়ামতের মাঠে উকিল লাগবে, আমি তোমাদেরকে উকিলাতি করে আল্লাহর দরবার থেকে আল্লাহ পাকের কাছে সুপারিশ করে তোমাদের জান্নাতে নিয়ে যাবো। নাউযুবিল্লাহ। আল্লাহ পাক বলেছেন সেদিন কোন সাহায্যকারী, সেদিন কোন সুপারিশ করার কাজ পাওয়া যাবে না। ওমা লিযালিমিনা মিন আনসার, সেদিন যেদিন জাহান্নামে যাবে সেদিন কোন সাহায্যকারী থাকবে না। আর সে ভণ্ড পীররা বলে যে কিয়ামতের মাঠে আল্লাহর কাছে সুপারিশ করে তোমাদেরকে আমি জান্নাতে নিয়ে যাবো। নাউযুবিল্লাহ, এরকম ভণ্ড পীরদের মুখে জুতা মারা দরকার, কথা বলে ঠিক কিনা? আজ সেই ভণ্ড পীররা মানুষকে, মানুষ কোরআন হাদিস না জানার কারণে তারা আজ মানুষদেরকে ধোঁকা দিচ্ছে, জাহান্নামের পথে নিয়ে যাচ্ছে। আমার ভাইরা, যে ব্যক্তি শিরিক করে মারা যাবে, শিরিক করে মারা যাবে, তার ছেলে হাফেজ আলেম থাকলেও সেদিন কিয়ামতের মাঠে আল্লাহর দরবারে সুপারিশ করে জান্নাতে নিয়ে পারবে না। আমার ভাইরা, আমাদের নবী বড় না তামাম পৃথিবীর মানুষ বড়? নবী বড়। আমাদের নবীর উপর কেউ কোন নবী আছে? কিয়ামতের মাঠে একমাত্র বিশ্ব নবীকে সুপারিশ করার জন্য অর্ডার দেবেন। সে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার চাচা আবু তালেব যখন মৃত্যুর শয্যায় পতিত হলো, তখন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তেনার চাচাকে বললেন, এ চাচা, আপনি শুধু একবার বলেন লা ইলাহা ইল্লাল্লাহ, আমি এর উসিলা করে কাল কিয়ামতের মাঠে আল্লাহর সাথে কথা বলবো, আপনাকে আমি জান্নাতে নেওয়ার জন্য আমি আল্লাহর সাথে কথা বলবো। তখন কাছে ছিল আবু জাহেল। আবু জাহেল বলল, হে আবু তালেব, এখন যদি তুমি সেই এতিম ভাতিজা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা শুনে তুমি আজ কালেমা পড়ো, তাহলে তোমাকে সারা জীবন মানুষ তোমাকে কাপুরুষ বলবে। এই কথা বলার কারণে তখন সে আর কালেমা পড়ল না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন তিনি বললেন, ইয়া চাচা, যতদিন পর্যন্ত আল্লাহ তাআলার দরবার থেকে নিষেধাজ্ঞা না আসবে ততদিন পর্যন্ত আমি রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আপনার জন্য দোয়া করতে থাকবো। আমার বন্ধুগণ, যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দোয়া করতেছিলেন, সাথে সাথে আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে কোট করলেন। আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, মা কানা লিন-নবী ওয়াল্লাযীনা আমানু আন ইস্তাগফিরু লিল মুশরিকিনা ওয়ালাউ কানু উলি কুরবা মিন বা'দি মা তাবায়্যানা লাহুম আন্নাহুম আসহাবুল জাহিম। আল্লাহ পাক বলেন, হে নবী, আপনি কার জন্য দোয়া করেছেন, হাত উত্তোলন করেছেন, আপনি হাত নামান। কোন নবীর জন্য, কোন মুমিন ব্যক্তির জন্য জায়েজ নয় যে একজন মুশরিক ব্যক্তির জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা। এই কথা স্পষ্ট হওয়ার পর যে সে একজন জাহান্নামী। আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে হাত নামাইতে বললেন, আপনার দোয়া কবুল হবে না। কারণ আল্লাহ তাআলা বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহ তাআলার কাছে তিনার চাচার জন্য দোয়া করতেছিলেন, তিনার চাচাকে উদ্দেশ্য করে দোয়া করতেছিলেন। সেজন্য আল্লাহ তাআলা জানাই দিলেন, কোন মুশরিক ব্যক্তির জন্য দোয়া করলে দোয়া কবুল হবে না। যেখানে বিশ্বনবীর দোয়া কবুল করেন নাই, যেখানে বিশ্বনবীর দোয়া কবুল করেন নাই, সেখানে তামাম পৃথিবীর সমস্ত আলেম যদি একজন মুশরিক ব্যক্তির জন্য দোয়া করে, সে দোয়া কবুল হবে না। আমার ভাইরা, সেজন্য সাবধান হয়ে যান। এই সমস্ত ভণ্ডপীর যারা মানুষকে ঈমান নিয়ে হরণ করেছে, ঈমানকে নষ্ট করার জন্য পায়তারা করছে, তাদের থেকে সাবধান থাকুন। তাছাড়া কিয়ামতের মাঠেও আপনি যত আমল করে যাবেন সমস্ত আমল বরবাদ হয়ে যাবে। আমার ভাইরা, কেউ যদি শিরক করে তাহলে কি তার আমল বরবাদ হয়ে যাবে? সূরা আনআমের তিরাশি নম্বর আয়াত থেকে অষ্টাশি নম্বর আয়াত পর্যন্ত আল্লাহ পাক আঠারো জন নবীর নাম উল্লেখ করে বলেন, ওয়ালাউ আশরাকু লাহাবিতু আনহুম মা কানু ইয়ামালুন। আল্লাহ পাক সূরা আনআমের তিরাশি নম্বর আয়াত থেকে অষ্টাশি নম্বর আয়াত পর্যন্ত তিনি বলেন, আঠারো জন নবীর নাম উল্লেখ করে বলেন, তারা যদি শিরিক করত তাহলে তাদের সমস্ত আমলগুলো নিষ্ফল করে দিতাম। নাউজুবিল্লাহ। তাহলে আমরা যদি শিরক করি আমাদেরকে ছাড় দেবে? কোশ্চেন কারো না। ভাই আমার, শুধু তাই নয়, বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেও আল্লাহ তাআলা ছাড় দেন না। তিনার ব্যাপারে বলেছেন, ওয়ালাকাদ উহিয়া ইলাইকা ওয়া ইলাল্লাযীনা মিন ক্বাবলিকা লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুকা ওয়া লাতাকুনান্না মিনাল খাসিরিন।
আল্লাহ পাক বলেন, নিশ্চয় হে নবী, আপনার উপর এই মর্ম ওহী নাজিল করা হয়েছে, শুধু আপনার উপর না, আপনার পূর্ববর্তী পূর্ববর্তী নবীদের উপর এই মর্ম ওহী নাজিল করা হয়েছিল। যদি আপনি আল্লাহর সাথে শিরক করতেন, তাহলে আপনি যত তাহাজ্জুদ নামাজ পড়েছেন, যত জিহাদ করেছেন, যত আমল করেছেন, উম্মতের জন্য যত ফিকির করেছেন, আপনার সমস্ত জীবনের আমলগুলো আমি নিষ্ফল করে দিতাম। নাউযুবিল্লাহ। যেখানে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ তাআলা ছাড় দেন নাই। এটা কার কথা? জোরে বলেন কার কথা? আল্লাহ পাকের কথা। আল্লাহ পাক বিশ্বনবীকে ছাড় দেন নাই। যদি আপনি শিরক করতেন, তাহলে যেই নবীকে কিয়ামতের মাঠে আল্লাহ তাআলা সুপারিশ করার জন্য ওয়াদা করবেন, সেই নবী ছাড় পান নাই। সেই নবীকে আল্লাহ তাআলা হুমকি দিয়েছেন যে আপনি যদি শিরক করতেন, আপনার সমস্ত আমল বরবাদ হয়ে যেত। বাইরে আমার, আজ যদি আমরা শিরক করি আল্লাহর সাথে, তাহলে আমাদের সমস্ত আমল, আমাদের সমস্ত ইবাদত নষ্ট হয়ে যাবে, ধ্বংস হয়ে যাবে। সেজন্য আমরা সমস্ত শিরক থেকে মুক্ত থাকবো। বিশেষ করে যারা নামাজ না পড়বে তারা আল্লাহর সাথে শিরক করলো। আজ আমাদের দেশে বেনামাজি আছে না? অনেক বেনামাজি আছে। সেজন্য সবাই সাবধান, যে আজ থেকে মৃত্যু পর্যন্ত সকলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। সকলে রাজি আছেন ইনশাআল্লাহ? যারা বলেন ইনশাআল্লাহ, বলেন হে আল্লাহ, হাত উঁচা করে বলেন হে আল্লাহ, আজ থেকে মৃত্যু পর্যন্ত ফরজ নামাজ, ফরজ রোজা আর ছাড়বো না, আর ছাড়বো না, তুমি কবুল করুন, আমিন। ভাইরা আমার, সেজন্য আমরা মৃত্যু পর্যন্ত ফরজ নামাজ ছাড়বো না। আর যে সমস্ত কাজ করবে শিরক হয়, বিশেষ করে যত মাজার আছে, আমাদের যত বাংলাদেশে মাজার আছে, এই মাজারগুলো যারা সেই মাজার উসিলা করে আজকে মাদকের ব্যবস্থা হচ্ছে, মাজার উসিলা করে আজকে সেখানে জিনার ব্যবস্থা হচ্ছে। আমি সমস্ত দেশের ছাত্র জনতার জনতাদেরকে বলবো যে যেখানে মাজার আছে, আপনারা যারা শ্রদ্ধা করে, যারা মাজারে নেকদারি করে, তাদেরকে ঘেরি ধরে ঘাড় ধরে সে বের করে দিবে। সেখানে যেন আর কোনো শ্রদ্ধা না হয়, আর যেন করে সেখানে মাজারে মাদকের ব্যবস্থা, জিনার ব্যবস্থা, সমস্ত অবৈধ অনৈতিক কাজগুলো দূর হয়ে যা। সকলের চেষ্টা করুন, আমরা নিজেরাও সাবধান থাকবো এবং জনতাদেরকেও, জনগণকেও সেখান থেকে সাবধান রাখবো। আল্লাহ তাআলা আমাদের সকলকে তৌফিক দান করুন, বলেন আমিন।